Hi guys, welcome back to my channel Saniya Kitchen. আবার ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিকেন লিভার। তাহলে চলো চিকেন লিভার বানাতে কি কি লাগছে একবার দেখে নে। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও।
বন্ধুরা, তোমরা তাহলে দেখে নিলে, চলো বানানো যাক। এই বানানোর জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি গরম করতে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তেল। তোমরা দেখতে পাচ্ছ আমার তেল গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরা। এরপরে দিয়ে দেবো দারচিনি, লং, এলাচ। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়তে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি লিভারগুলো। দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ তেলের মধ্যে লিভারগুলো দিয়ে দেওয়ার পরে দেখছো কতটা পানি বেরিয়েছে। এই পানিটা শুকিয়ে নেওয়ার পরে তারপরে আমি সব মশলা দেবো। এরকম নাড়তে থাকতে হবে। তোমরা দেখতে পাচ্ছ পানিটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। কেন পানির মধ্যে দিয়ে দিলে সেন্টটা ভালো হয় না, এখন দিলাম মানে খুব সুন্দর একটা সেন্ট হবে। দিয়ে আবার নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছ পুরো তেল ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ টমেটো সিদ্ধ করে নিয়ে বেটে নিয়েছি, মানে সেন্টটা ভালো হয়, টেস্ট হয় তরকারিটা। আমি এখানে চার চামচ নিলাম। আবার নাড়াচাড়া করতে থাকতে হবে, মানে গ্রেভিটা খুব সুন্দর হবে।
দেখছো পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। নাড়তে থাকতে হবে, নাহলে তলায় লেগে যাবে। লবণটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দেড় চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আমি এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি পাউডার হাফ চামচ। দেখতে পাচ্ছ সব মশলা দেওয়া হয়ে গেছে। এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো মশলাগুলো সব কিছু দিয়ে আমি একটু হালকা কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে তাড়াতাড়ি নাড়তে হবে, তাহলে দইটা ফেটে যাবে। স্লো আছে, যখন দইটা দেবে তখন আঁচটাকে স্লো করে দেবে, হাই ফ্লেমে দিলে দই ফেটে যায়। তোমরা দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দইটা দেওয়ার পরেও আমি এবার এর মধ্যে একটু অ্যাড করব অল্প একটু পানি, হাফ বাটি মতো পানি। যেহেতু এটা আমি একদম গ্রেভি মতো করব, ওর জন্য বেশি পানি দেব না, পানি দিলাম না। পানি দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এবার ধনে পাতা। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো আমার চিকেন লিভার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো লাস্ট পজিশনে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর ওর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ফ্লেভারটা দেখতে ভালো লাগে। দেখো একদম গ্রেভি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চিকেন লিভার আমি রেডি করে ফেলেছি, একদম রেডি হয়ে গেছে। অবশ্যই ট্রাই করে দেখবেন, এরকম বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছ গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, সব কিছু পরিমাণ মতো হয়েছে। দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়েছে, আর এরকম খেতে খুব সুস্বাদু লাগবে। অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, দেখুন কেমন লাগছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ উপর থেকে আমি ধনে পাতা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে দিয়ে দিয়েছি ফ্লেভার দেখতে সুন্দর হওয়ার জন্য। দেখো বন্ধুরা, একদম সব কিছু রেডি করে আমি তোমাদেরকে আরেকবার দেখালাম। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন।
বন্ধুরা, তোমরা তাহলে দেখতে পেলে আমার চিকেন লিভার বানানো রেডি। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপির সঙ্গে।